এরা সেই আর এস কে টিম বাংলাদেশে কি ওয়ার্ল্ড কাপ খেলে তারা হচ্ছে নেপালের উদ্দেশ্যে কালকে চলে যাবে।
আর না।
তারা হচ্ছে ট্রেনিংয়ে খুবই ইসে ই হচ্ছে
গুলি নিয়ে গুলি গান মান দিয়ে দাও আমার,
ফ্লিকার,
দিয়ে দাও।
আরেকটার নাম কি,
আরে মারলি কা শাওন?
খিদে মারিস
আর এস কে টিম।
এ রিভাইভ দে, এ আমার রিভাইভ দে, ওই সব মাইরে মাইরে দিচ্ছে। এ না, এরকম চিটারি করলে হবে না শাওন।
এই মারিস না।
এরকম এরকম সিটারি করলে হবে না।
এই রিভাইভ দে,
আমাদের সেই জনপ্রিয় বাংলাদেশের এফ এফ কাপ,
এখন মারি নাই, এগুলো দূরে কার কাছে দূরে দে।
বাংলাদেশের ভবিষ্যৎ গর্ব
দাঁড়া, আমি মেডিকেট করে নিয়ে জানতে দা, ওর মারিয়ে দা,
red Hawks, red Hawks,
এই না,
মারিয়ে দা।
আরে খান কি ছেলে।
এখানে দিবে ওর তো খাওয়ান যাবে না, খাওয়ানো
red Hawks.
আরে বোধা বল বেলা কিনা মরি।
আসতে হবে।
পড়িনি।
ও ভাই
সেই যে আমাদের স্নাইপার কিং কুট্টুস,
এই মারিস নি, মারিস নি।
দাঁড়া, নেট নাইন
নাইনটি নাইন হবে তো শেষ একশো এমবি।
ফ্লিকার,
মারতে গেছে তুই। এই দেখ আমরা নেট নেই, ও মারা যাচ্ছে।
এই আমি এমনি গুলি করতেছি দেখ।
আমাদের সেই আর এস কে টিম কালকে নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়বে,
নেট থাকতে কত নেট বন্ধ করে যাচ্ছে। তাও নেট দে।
সাজিছি তো।
মাল শুনতেছি তার না।
ইন্দোনেশিয়ায় যাবে, তাই শুট শুট চলছে।
আয় আয় গান
ফ্লিকার দারুণ shot, oh my god,
আরে আল্লাহ, একটা বাজে গেছে তো তাতে।
oh my god, oh my god.
Shaon নাটক কম কি মইন বোকা সুদা
আরে
সে ফ্লিকারের দারুণ একটি এটা শট।
আরে এ সরে নেমি।
কুট্টুসের কিন্তু দারুণ একটি শট, এখানে কি পারবে? Oh my god,
কর নাই, মার কিছু একটা কর।
এই নেট আইছে।
hmm, oh my god,
খাওয়ান কতবার খাইনি তুমি ওর কোনায় দাঁড়ায়
এই আমি গোলের মধ্যে কি দিয়ে আসলাম।
oh my god,
তাহলে কর।
আবার নেট গেছে।
বেলে ফ্লিকার,
আমি মরে নেট নেই আমার।
আরে খেলা এ বাদ দে চল।
oh my god.
কয় রাউন্ড দিছি
কয়টা দিছি?
নেট আছে গুলি কিনে কাটলে দাও।
Kuttus, আপনারা যে যে দেশ ছাড়তেছেন আপনাদের অনুভূতি কেমন? এই যে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবেন, জীবনে কেউ পারেনি।
কি আজকে ছেলেতে চুল আর কি ঘাটতি
ফিলিকার স্যার কিছু বলেন।
তোর নেটা হচ্ছে কি? তুই বাড়ি যাচ্ছিস না? হ্যাঁ মানে যা।
গায়ে করলে যায় তারে পাশে।
তো সময় টিভি থেকে আমি আসাদুল। হুম, সিসি ক্যামেরা দ্বারা পক্ষান্তর করা, কেউ কারোর গেম প্লে দেখা যাবে না।
আল্লাহ কিটা মারলে ধরে হিরো নেট আবার নেই। আমার হচ্ছে বডি।
হুম আছে।
হ্যাঁ আমার নেই, সত্যি কথা।
হুম আমি খেলতেছি তোমার
দেখে যায় দেখ, ওই দেখ নেট নেই আমার, মাইক নেই।
সাগরের আছে কি?
নেট করে।